হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্না করতে। বাবা নিয়ে এসেছে রুই মাছ, সেই মাছটাই এখন ভাজা করে নিচ্ছি। আর এই সাইডে তরকারি বসাবো, লাউ আলু কেটে নিয়েছি, লাউ আলু দিয়ে তরকারি করব। আজকে না অনেকটা আদা পেস্ট করে রেখেছি এই বাটিটার মধ্যে, কেননা সব মশলা একসাথে পেস্ট করে তার মধ্যে থেকে শুধু আদা দিয়ে কিছু একটা তরকারি করতে গেলে আদাটা আবার আমাকে শিলনোড়ায় বাটতে হয়। তাই আজকে মিক্সারে পেস্ট করে রেখেছি, ফ্রিজে রেখে দেবো। আর যে তরকারিটা আদা দিয়ে করতে হবে শুধু এখান থেকে সেই আদাগুলো দিয়ে নেবো। লাউয়ের তরকারি যেহেতু রান্না করব, আর লাউয়ের তরকারিতে আদা বাটা জিরে বাটা দিলে কিন্তু আলাদাই একটা টেস্ট চলে আসে। তাই আমি এই যে প্রথমে আদাটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, তারপরে আমি সবজিগুলো সব দিয়ে দেবো, তারপর তরকারি রান্না করব। তো চলো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো, আর শেষ পর্যন্ত আছি তোমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওতে। ভিডিওর শুরুতেই তোমাদের কাছে এই রিকোয়েস্ট রইল।
টুইঙ্কেল, এদিকে আসো, খাও বসে বসে। ভালো লাগছে খাবারটা?
যখন দাদা আসবে তখন কে বলবে আরে কি ছাড়লি রে।
রান্নাবাড়ি সব কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন পুজো করব। আজকে তো শিব পুজো, মানে শিবরাত্রি আজকে। আমরা তো সেভাবে শিব পুজো করব না, মানে শিবের মাথায় দুধ ঢালবো না, দুধ ঢালা বা জল ঢালা যেটাই বলে সেটা তো হবে না, মানে ঘরের পুজো তো দিতেই হবে। আর আজকে পুজোটা আমি করব, এর জন্য মানে প্রতিদিন আমিই করি, মাঝে মধ্যে বাবা পুজো দেয়, মানে যেদিন আমি পারি না সেদিন বাবা পুজো দেয়। তা আমি ভেবেছি যে ঠাকুরের সিংহাসনটা আমার ঘরে নিয়ে এসে পুজো করলে আমি আমার সুবিধা মতো পুজো দিতে পারবো, আর ও ঘরে থাকলে একটু অসুবিধা হয়ে যায় পুজো দিতে।
তা যাই হোক, তো চলো আমি সব কিছু এই ঘরে নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে কিছুই দেখানো হয়নি। মানে এক একটা করে জিনিস এনেছি, তারপরে সব কিছু গুছিয়েছি, ধোয়া মোছা করেছি, অনেকগুলো কাজ ছিল, তো সেগুলো কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন পুজো দেবো, কি কি সরিয়েছি, কি কি এই ঘরে এনেছি চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে পুজোতে বসবো। এই কাচের শোকেসটা এই পাশে সরিয়ে এনেছি, দেখো জানালার পাশে রেখেছি। আর চেয়ারটা তো আপাতত এখানে রাখা হয়েছে, পরে সরিয়ে দেবো। হ্যাঁ, শোকেসটা এখানে আনা হয়েছে, তার পাশে যেটা ছিল সেটা ওই যে এখানে এনে রেখেছি। আর এখানে যে ফুল টুল সব কিছু তুলে রেখেছি, আর বাবা ফল নিয়ে এসেছে। আর সিংহাসন নিয়ে এসেছি এখানে, এই যে দুটো সিংহাসন পেতেছি, ভোলা বাবার ছবি এখানে রয়েছে, এখানে মানে পুজো দেবো এখন থেকে। আর এই যে সিংহাসনটা এখানে রেখেছি। আর ঠাকুরের বাসনপত্র সব কিছু ধুয়ে এনেছি। তো চলো আমি এখন পুজোতে বসি, অনেকটাই তো লেট হয়ে গেল আজকে। আর সেলাই মেশিনটা এই সাইডে এনে রেখেছি, এই চৌকিটার পাশে।
পুজোতে বসে পড়লাম। আর দেখো সামনে কতটা ফাঁকা জায়গা হয়েছে, বেশ ভালো লাগছে পুরোটা, মানে তোমরা দেখতে পাচ্ছ একদম। আর ওই ঘরে যে সময় ছিল সেই সময় একটু চাপা জায়গার মধ্যে ছিল। ঠাকুরের সব কিছু নামানো হয়েছে, তাই নতুন করে আজকে আবার ঘট পাতলাম। পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার সিংহাসনটা তোমরা দেখে নাও, খুব সুন্দর করে আজকে সাজিয়ে পুজো দিয়েছি, অনেক ফুল দিয়েছি আর আঙুর ফল আর নকুলদানা দিয়ে প্রসাদ দিয়েছি। সব ঠাকুরগুলো আজকে ধুয়ে পরিষ্কার করেছি, বেশ সুন্দর চকচক করছে, কি ভালো লাগছে না দেখতে। দেখো একদম লালে লালে ভরে গিয়েছে আজকে সিংহাসনটা। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী।
পুজো করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো চলো এখন ভাত বাড়বো, তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে এই যে রয়েছে মাছের তেল দিয়ে বড়া করেছিলাম, এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে করেছি এই বড়াটা। এখানে করে নিয়েছি লাউ আলু দিয়ে রুই মাছের তরকারি। এই যে ছেলে খেয়েছে আর বাবা খেয়েছে, মানে ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর রাত্রের জন্য তো রান্না করেছি, এর জন্য এতটা তরকারি এখনো রয়ে গেছে। আর এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, এই যে লাল লাল দেখছো এগুলো হচ্ছে গাজর দিয়েছিলাম, গাজর আর আলু দিয়ে করেছি বাঁধাকপির ঘন্টটা। তো চলো ভাত বেড়ে নিই। আজকে সকালবেলা উঠে বিরাজ করতে করতে মাঠে গিয়েছিলাম, আর অনেকগুলো কুল নিয়ে নিয়ে এসেছি, মানে আমাদেরই গাছের কুল। মাঠে আমাদের একটা গাছ রয়েছে, সে গাছের কুল পড়েছে, গাছে অনেক রয়েছে, কিন্তু সেভাবে ঝাঁকা দিয়ে পেরে আনিনি, মানে নিচে পড়েছিল সকালবেলা, সেখান থেকে তুলে নিয়েছি। তো এখন এই যে টেবিলের উপর রয়েছে, তো মনে পড়লো।
দাও তোমাদের দেখাচ্ছি। এই কুলগুলো এনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা কুল খেতে ভীষণ ভালোবাসে। আগে একদিন পাঠিয়েছিলাম একজনকে দিয়ে, মানে ওখানকার একটা দেওরজি এসেছিল, তাকে তার কাছে পাঠিয়ে দিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য কুল। আর আজকে আবার তুলেছি, মানে তুলেছি বলতে কি কুড়িয়ে নিয়ে এসেছি আমাদের গাছের নিচের থেকে, সেগুলো পাঠাবো। আমার শাশুড়ি মা ফোন করেছিল সকালবেলা, ছেলেকে যেতে বলছে, মানে ওখানে একটা বট গাছ রয়েছে ফরেস্টে, সেই গাছের ওখানে শিব পুজো হয়। আমি প্রতি বছরই যাই, এবছর আর মন চাইছে না যেতে, কেননা মনটা ভীষণই খারাপ। তা কুলগুলো পাঠিয়ে দেবো, যদি আমার ছেলে যায় ওর কাছে পাঠিয়ে দেবো, আর না গেলে তো আর অন্য কাউকে দিয়ে পাঠাতে হবে। পেটার বড়াটা ভীষণ টেস্টি হয়েছে, চালের গুঁড়োতে করেছে, একদম মচমচ করছে। এই দেখো এখানে থাল দিয়ে ঢেকে রেখেছি আমি, এই দেখো এক গামলা কুল, ঠিক আছে। এই কুলগুলো সব আমি পাঠিয়ে দেবো। আমার শাশুড়ি মা প্রতিদিন মানে ভাত দিয়ে মাখিয়ে খাবে। পুজোর প্রসাদটা নামিয়ে নিয়ে আসলাম, এটা এখন একটু খাবো, আর তো রেখে দেবো। এতটা প্রসাদ তো আর আমার একার পক্ষে খাওয়া সম্ভব নয়। আর ছেলে তো ঘুমিয়ে পড়েছে, ও ঘুমোচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে ওর, এর জন্য ঘুমিয়ে পড়েছে। বাবা আবার নড়ে উঠছে দেখো, মশা কামড়াচ্ছে বাবা, মশাটা নিয়ে দেবো। তো চলো আমি প্রসাদটা খাই একটু, তারপরে একটু হাঁটতে যাব মাঠের দিকে। এখন যদি আমি একটু শুয়ে থাকি শরীরটা আরও ভার হয়ে যাবে, তো এখন আর শুবো না, একটু হেঁটে আসি, নিজেদের জমির উপর দিয়ে একটু হাঁটাহাঁটি করি, বেশ ভালো লাগবে। আর ওদিকে তো অনেকে আসে হাঁটতে, তাদের সাথে একটু গল্প করাও হবে। তো চলো যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। পরের দিন সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। আর কালকে আমার বিয়ের ভিডিও চালানো হয়েছিল, সবাই মিলে একসাথে, মানে আমার ক্যাসেটটা দেখা হয়েছিল বলে আর ভিডিওটা করা হয়নি। তা যাই হোক, এখন সকালবেলা এসেছি, চা করে নিয়ে আসলাম, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। বিস্কুটটা একটু ঢালবো। আর কালকে রাত্রে একটা শিব পুজো বাড়ি গিয়েছিলাম, সেটা কিছুই ভিডিও করিনি, এই জন্য তোমাদের কিছু দেখাতে পারছি না। প্রসাদ নিয়ে এসেছিলাম, সেই প্রসাদটা ছেলে এখন খাবে। তা যাই হোক, আমি তো চা খাবো, তোমাদের এটাই এখন দেখাচ্ছি। বিস্কুটটা ঢেলে নিই, আর এত গরম চা আমি খেতে পারবো না, এর জন্য একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তোমরা আগের ভিডিওতে আমার আমার কমেন্ট বক্সে খুব সুন্দর কমেন্ট করেছো, তো সেই কমেন্টগুলোই একটু তোমাদের মানে রিপ্লাই দেবো। তো চলো আমি চাটা খাই, খেতে খেতে তারপরে তোমাদের ভিডিওগুলো রিপ্লাই দিচ্ছি।
দু প্যাকেট বিস্কুট পুরোটা ধরবে না, যে কটা থেকে যাবে সে কটা আমি খেয়ে নেবো এখন, নইলে এখন কি করবো। যাই হোক, এর মধ্যে রয়েছে যে তিনটে রয়েছে, তিনটে এখন খাবো। দাঁড়াও ভিডিওগুলো দেখি, আমি তোমাদের নাম উল্লেখ করেই দেবো যে যে কমেন্ট করেছো তাদের। এখানে করেছো জয়ন্তী লাইফ স্টাইল, সেই দিদিভাই লিখেছো খুব সুন্দর লাগলো তোমাদের বাড়িতে গিয়ে দিদিভাই। মানে জয়ন্তী দি আমাদের বাড়িতে এসেছিল, আর মানে বেশ ভালো লেগেছে দিদির, সেটাই দিদিভাই লিখেছে। যাই হোক, thank you দিদিভাই, তুমি আমাদের বাড়িতে এসেছিলে, আমারও ভীষণ ভালো লেগেছে। তুমি আবার আসবে। আর শুধু তুমি বলেই নয়, যে যে আমাকে কমেন্ট করছো, যে যে আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকেই বলছি তোমরা সবাই আমার বাড়িতে আসবে, আমার ভীষণ ভালো লাগে আমার বাড়িতে যদি কেউ আসে। তারপরে লিখেছে এখানে, এটা কি লিখেছে, বিউটিস মেকওভার লাইফ স্টাইল, এই দিদিভাই লিখেছে দিদি খুব ভালো লাগলো, thank you তোমাকেও। আর তো নিচে আরও ভিডিও রয়েছে, সেসব ভিডিওতেও কমেন্ট রয়েছে, তো আমি সেসব ভিডিওতে আর যাচ্ছি না, তোমাদের এই দুই দিদিভাইয়ের কমেন্টই আমি তোমাদের বললাম। তো চলো, এদিকে চাও ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। আর এখন বাজে সকাল নটা, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাটাই বাকি রয়েছে, রান্না করতে যাব এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।